বিয়ে মানেই এক সুন্দর সামাজিক বন্ধন বা বৈধ চুক্তি, যার মাধ্যমে দুজন মানুষ সুখে শান্তিতে দাম্পত্য জীবন পালন করতে পারে। আর আজকে নিয়ে চলে এসেছি তেমনই একটা বিয়ে বাড়ির brand new vlog. Hello friends, welcome and welcome back to yet another brand new vlog from Three of Us. আর আজকে নিয়ে চলে এসেছি আমার বোনের রেজিস্ট্রির ভ্লগ। রেজিস্ট্রির আয়োজনটা করা হয়েছে আমার বাপের বাড়িতে হাওড়া শিবপুরে। আর আমরা চলে এসেছি তিনজনে সেজে গুজে রেডি হয়ে। প্রেজেন্টেশন দেওয়ার আগেই চলে এলো গরম গরম চিকেন পকোড়া, তার সাথে কোল্ড ড্রিঙ্কস।
এদিকে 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 এটা হ্যাঁ, সবটাকে নিচ্ছি।
Many many congratulations.
Many many congratulations. ঠিক আছে।
তুই তোর গিফটটা রেখে ওর গিফটটা ওকে দিয়ে দিবি কিন্তু।
দুজনেই যেহেতু সিঙ্গেল চাইল্ড ডটার, আর মা মাসিরা যখনই যেখানে যেত একই সাথে যেত, তো একসাথে সুইমিং করা, একসাথে মামার বাড়ি যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, ইভেন বাজারে যাওয়া, সেটাও একসাথে। আমার ছোটবেলার স্মৃতি অনেকটাই জুড়ে রয়েছে গুড়িয়া। ছোটবেলায় আমরা মামার বাড়ি গেলে প্রায় দুজনে অল টাইমই মারপিট করতাম কোনো একটা জিনিস নিয়ে। পরে আমার মামার মেয়ে ছেলে হয়, কাজিনের সংখ্যা বাড়ে। এবার যাওয়া যাক নিচে গ্রাউন্ড ফ্লোরে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সেটা দেখতে। আমার বিয়েতে যে ক্যাটারিং সার্ভিসকে বলা হয়েছিল সেই ক্যাটারিং সার্ভিসকেই বলা হয়েছে আমার বোনের বিয়েতে খাওয়া দাওয়ার জন্য। আজ 1st মে, প্রচণ্ড গরম, তো গরম তো কি হয়েছে, বোনের বিয়ে আর সাজবো না, তাই সেজে গুজে রেডি হয়েছি। নিচে দুটো ঘরে তিনটে করে টেবিলের আয়োজন করা হয়েছিল, আর কিছুক্ষণ পরেই গেস্টরা খেতে চলে আসবেন। এখন ওপরে চলছে registry sign, Arnab and uncle sign করছে। যদিও হিন্দু রীতি অনুযায়ী সোশ্যাল ম্যারেজ বা সামাজিক বিবাহটাকেই আমরা প্রাধান্য দিয়ে থাকি, বাট অন পেপার এটাই তো আসল বিয়ে।
গুড্ডু ভেতরে আয়।
আয় আয়, এই হচ্ছে পিসি। আসুন পিসি মশাই। আয় টিনটিন, আয় না। এই এসো না, এসো না। এই যে টিনটিন বিশাল লম্বা হয়ে গেছে, এসো।
তবে টিনটিন তো গুড়িয়াকেও ছাড়িয়ে গেছে।
আর ওই মা, বাবা আর দিদি, আচ্ছা কাকিমা, হ্যাঁ, রূপা এসো।
বসো না।
ওরা কোথায় গেল?
ওরা মনে হয় ওই ঘরেই আছে, রেজিস্ট্রি সব জায়গাতে।
এ হচ্ছে আমার মেয়ে।
ভালোবাসার পূর্ণতা প্রাপ্তি হলো, দুজনকে খুব মিষ্টি লাগছে।
বাসুকে আজ থেকে স্ত্রী রূপে গ্রহণ করলাম। এবার আপনি বলুন, আমি সুপ্তি বাসু অর্ণব ভট্টাচার্যকে আজ থেকে স্বামী রূপে গ্রহণ করলাম। ঠিক আছে। এবারে আমাদের একটা গ্রুপ ফটো উঠবে, ঠিক আছে, যেখানে আমরা ছজন ছাড়া পিছনে বা সাইডে কেউ থাকবে না। সেরকমভাবে এখান থেকে প্রণামী। এরকম।
চেয়ার দুটো সামনে দে, দুজন বসে যাক, পেছনে সবাই দাঁড়িয়ে পড়ুক। ওই তো।
এই তো দেখি মামা তোমাদের দুজনকে।
তোরা ওই পেছনে গিয়ে মেঝেটায় বসে পড় না, গার্ড হবে না। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে গিয়ে মেঝেতে বসে পড়ুন না।
না ঠিক আছে, দাঁড়াক না, দাঁড়াক না, থাক দাঁড়াক, একটু দাঁড়িয়ে যা।
এখন যাকে রিং সেরিমনি বলা হয়ে থাকে, এখন আংটি বদলের পালা।
হ্যাঁ, ওইটাই তো বললাম হলুদ হয়ে গেছে।
প্রচণ্ড গরমের দাবদাহে মালাগুলো ইয়েলো হয়ে গেছে, এবার মালা বদলের পালা।
যাও সে পেছনে যাও। সত্যি অর্ণব একবার এদিকে তাকা।
মালাটা হলুদ হয়ে গেছে। গরমে।
দুজনে ভেরি মাচ কনফিউজড কে কাকে আগে পড়াবে।
কি আগে পড়াও তোমরা বলে দাও।
এইটা নিচের দিকে করে দাও। অন্য পড়া।
ইনি আমার বোনের শাশুড়ি মা একটা সুন্দর শাড়ি গুড়িয়াকে গিফট করছে।
এই তো তোমায় ডাকছি কখন থেকে।
প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছি, এবার কেক কাটিংয়ের পালা। কেকটা দেখতে অসাধারণ হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। রেড ভেলভেট ছিল, বাট ক্রিমের পরিমাণটা একটু বেশি ছিল।
অনেক ফটো সেশনের পর অবশেষে কেক কাটিং হলো।
পেছন দিকে তাকাচ্ছ কেন? গুড়িয়া ভাবছে কতক্ষণ আমি খাবো। ওই সাইডে।
মনি কেক কাটছে আর মাম্মা ভাবছে কখন আমি ওই চকলেটটা ওপর থেকে খাবো।
এই হ্যালো।
খেয়েছে মা?
হ্যাঁ, কেক খেয়েছে।
তিনজনকে দিয়ে দাও। আমি জানি আমার বাবা আসবে।
আমাকে না এই কি বলছে, মানে চিকেন টিকেন কিছু দেবে না। না, ওর বোন, ওর বোন দুজনকে দেবে, আমাকে দেবে না।
আমাদের তিনতলার ছাদে সব রান্না বান্না করার পর একতলাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
আমাকে নিরামিষ দেবে। হবে বললাম।
খেতে বসার সাথে সাথেই আমাদের প্লেটে দেওয়া হলো গরম গরম কড়াইশুটির কচুরি আর তার সাথে গরম গরম আলুর দম কড়াইশুঁটি দিয়ে। কচুরিটা সত্যি অসাধারণ এবং গরম ছিল, কারণ আমাদের ছাদেই ভাজা হচ্ছিল। আর তার সাথে চলে এলো নেক্সট জাম্বো সাইজের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইয়ে ভেটকি মাছের ফিলেটা বেশ মোটা পুরু ছিল। ফিশ ফ্রাই শেষ করতে না করতেই চলে এলো কাজু কিশমিশ ভরা ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা। শেষ পাতে আমের চাটনি, পাঁপড়, জাম্বো সাইজের রসগোল্লা দিয়ে আজকের রিং সেরিমনি খাবার দাবার কমপ্লিট হলো। অর্ণব আর গুড়িয়া যেন সুখে শান্তিতে সংসার করতে পারে আর সবাই যেন ভালো থাকে, এই ঈশ্বরের কাছে প্রার্থনা রেখেই আজকের ব্লগটা কমপ্লিট করছি। গড়িয়ার বিয়ের ব্লগের জন্য আমরাও সবাই অধীর আগ্রহে ওয়েট করব। আজকের রিং সেরিমনির ব্লগটা যদি ভালো লাগে please like, share, comment and subscribe. Stay tune with us, 3 of us.